আজকের ভিডিওতে আমরা জানবো কোনো মেয়েকে বিয়ের জন্য দেখতে গিয়ে কিভাবে তোমরা বুঝবে ওই মেয়েটি আগে অন্য কোনো ছেলের সাথে প্রেম করতো কিনা অথবা এই মুহূর্তে কোনো ছেলের সাথে প্রেম করছে কিনা। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, খুব সহজ সিম্পল একটা ট্রিক্স আছে যেটাকে কাজে লাগিয়ে তোমরা জানতে পারবে যে ওই মেয়েটা আগে অন্য কোনো ছেলের সাথে প্রেম করতো কিনা অথবা এই মুহূর্তে করছে কিনা। তার জন্য সবার প্রথম তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের ঘাড়ে কিছুটা দোষ চাপাতে হবে এবং মেয়েটাকে কিছুটা প্রশ্রয় দিতে হবে, ঠিক আছে? উদাহরণসহ এই জিনিসটা তোমাদের একটু বুঝিয়ে দিতে যে কীভাবে করতে হবে। দেখো, যখনই তুমি কোনো মেয়েকে বিয়ের জন্য দেখতে যাবে, ঠিক আছে, বা কোনো ছেলে যখন কোনো মেয়েকে বিয়ের জন্য দেখতে যায়, হ্যাঁ, সেই বাড়ির লোকজন কী করে, মেয়ের বাড়ির লোকজন ছেলে এবং মেয়েকে কী করে না পার্সোনালভাবে কিছুটা টাইম টাইম দেয়, ঠিক আছে, যে তোরা দুজনে মিলে একটু কথা বলে দেখ তোদের কেমন লাগে একে অপরকে, ঠিক আছে, একটু পার্সোনাল টাইম দেয়, তাদেরকে ছেড়ে দেয় আলাদা করে, অথবা তুমি পরে ফোন কলে এই কথাটা বলতে পারো, ঠিক আছে, ফোন কলেও জিজ্ঞাসা করতে পারো, এই ট্রিক্সটা ব্যবহার করতে পারো। কীভাবে করবে না, সবার প্রথম মেয়েটাকে তোমাকে জিজ্ঞাসা করতে হবে, আচ্ছা তুমি কখনো কারোর সাথে প্রেম করেছো? এবার যখনই তুমি এই প্রশ্নটা মেয়েটাকে করবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি যে মেয়েটা কিন্তু তোমাকে প্রথমবারে না করে দেবে, ঠিক আছে, যে না আমি কোনোদিন কারোর সাথে প্রেম করিনি। আবার কিছু মেয়ে এমন থাকে যারা তোমাকে ডাইরেক্ট হ্যাঁ বলে দিতে পারে, কিছু সাহসী মেয়ে থাকে, ঠিক আছে। আবার কিছু মেয়ে এমন থাকে যারা তোমাকে ঘুরিয়ে প্রশ্ন করতে পারে, ঠিক আছে। যখনই তুমি এই প্রশ্নটা করবে না যে তুমি কখনো কারোর সাথে প্রেম করেছো, সে তোমাকে দেখবে ঘুরিয়ে প্রশ্ন করবে যে তুমি কোনোদিন কারোর সাথে প্রেম করেছো, ঠিক আছে। তো এই প্রশ্নটা মেয়েরা করুক, তোমাকে ঘুরিয়ে প্রশ্ন করুক, বা মেয়েটা নিজে থেকে আগে তোমাকে হ্যাঁ বলুক, বা মেয়েটা ডাইরেক্ট না বলে দেখ, তোমাকে কি করতে হবে না নিজের ঘাড়ে একটু দোষ চাপিয়ে নিতে হবে। কীভাবে না, তুমি ধরো এই প্রশ্নটা করলে, এবার তুমি মেয়েটাকে বলে দেবে ডাইরেক্ট প্রথমেই যে দেখো আমি কিন্তু এর আগে অনেক মেয়ের সাথে প্রেম করেছি, ঠিক আছে, কিন্তু শেষ এক বছর হলো আমার কোনো মেয়ের সাথে সম্পর্ক নেই, ঠিক আছে। তো এইভাবে তোমাকে নিজের ঘাড়ে দোষ চাপাতে হবে যে আমি কিন্তু এর আগে দু তিনজন মেয়ের সাথে প্রেম করেছি, কিন্তু শেষ এক বছর হচ্ছে কোনো মেয়ের সাথে আমার আর সম্পর্ক নেই, ঠিক আছে, কারোর সাথে আর প্রেম করি নাই। হ্যাঁ, ঠিক তাই তোমাকে তারপর বলতে হবে মেয়েটাকে যে তুমিও যদি কারোর সাথে প্রেম করে থাকো সেটা আমাকে নিঃসংকোচে খোলাখুলিভাবে বলতে পারো, ঠিক আছে, আমি খারাপভাবে এটাকে নেবো না। আমি শুধু এটুকুই চাই যে তোমার যদি কোনো অতীত থেকে থাকে তাহলে সেটা তুমি আমাকে আগে থেকে জানিয়ে রাখো, কারণ আমি চাই না যে অন্য কারোর মুখ থেকে ওই কথাগুলো শুনতে, ঠিক আছে। তো এইভাবে মেয়েটাকে বলবে, ঠিক আছে। তো তখন মেয়েটা একটু সাহস পাবে যে সে তো নিজের দোষটা স্বীকার করেছে, সে সেও অন্যজনের সাথে প্রেম করেছে এবং সেটা সে স্বীকার করেছে, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, তুমি সত্যি করেই আগে কারোর সাথে প্রেম করো বা না করো সেটা ব্যাপার নাই, ঠিক আছে, তোমাকে এখানে এই কথাটা বলতে হবে। তুমি যদি সত্যি করেই করে থাকো তাহলেও বলবে, যদি প্রেম কারোর সাথে না করে থাকো তাহলে মিথ্যা কথা বলবে, ঠিক আছে, যে আমি আগে করেছি, হ্যাঁ তাও বলবে যে আমি আগে করেছি, এমনটা কিন্তু কখনো বলে দেবে না যে আমি কোনো দিন কারোর সাথে প্রেম করিনি। তুমি বলবে যে এর আগে আমি দু তিনজন মেয়ের সাথে প্রেম করেছি, কিন্তু শেষ এক বছর হলো কোনো মেয়ের সাথে আমার আর সম্পর্ক নেই, ঠিক আছে। তো এই কথাটা তুমি বলবে, ঠিক আছে। যদি মেয়েটা বলে যে কেন সম্পর্ক নেই, বলবে যে ভালো লাগে না সব প্রেম ভালোবাসা সব মিথ্যা, হ্যাঁ তো সেই জন্য আমি আর কারোর সাথে প্রেম ভালোবাসা করি না। তো এইভাবে তোমাকে বলতে হবে। হুম, তারপর দেখবে মেয়েটা একটু সাহস পাবে, সেও তখন দেখবে নিজের যদি কোনো দোষ থেকে থাকে, দোষ মানে কি, কারোর সাথে যদি আগে প্রেম ভালোবাসা করে থাকে তাহলে সেটা সে আস্তে আস্তে তোমার কাছে স্বীকার করবে যে হ্যাঁ আমিও আগে করতাম, হ্যাঁ আগে আমি প্রেম করেছি। হ্যাঁ, অথবা তুমি মেয়েটাকে এমনও বলতে পারো, দেখো তুমি যদি এই মুহূর্তেও কারোর সাথে প্রেম করো তাহলে সেটাও আমাকে খোলাখুলিভাবে বলতে পারো, তোমার যদি অন্য কাউকে বিয়ে করতে মন থাকে তাহলে সেটা আমাকে বলতে পারো, ঠিক আছে। বাড়ির চাপে তোমাকে বিয়ে করতে হবে না, এবং যদি বিয়ে ভাঙতে হয় তাহলে সেই দোষটা আমি নিজের ঘাড়ে নিয়ে নেবো, ঠিক আছে, তোমার কোনো টেনশন নাই। তো এইভাবে তুমি মেয়েটাকে কথাটা বলতে পারো। কারণ অনেক সময় দেখা যায় কি কিছু কিছু মেয়ে আছে যারা বাড়ির চাপে হয়তো বিয়ে করে, ঠিক আছে। তো এই ধরনের মেয়েদেরকে বিয়ে করার কোনো মানে নেই, ঠিক আছে। আজকে তুমি বিয়ে করবে, তার হ্যাঁ সে অন্য কাউকে বিয়ে করতে চায় তো, কিন্তু তুমি হয়তো বিয়ে করে নিলে, তো তখন কী হবে, হ্যাঁ সংসারে অশান্তি লেগেই থাকবে। তো তার জন্য তোমাকে মেয়েটাকে একটু ভালোভাবে বোঝাতে হবে, দেখো তুমি আগে মানে যেসব মেয়েরা আগে প্রেম করেছে ঠিক আছে, কিন্তু এখন করে না, খুব ভালো কথা, কিন্তু যেসব মেয়েরা এই মুহূর্তেও প্রেম করছে, ঠিক আছে, এবং বাড়ির চাপে হয়তো বিয়ে করতে হচ্ছে তোমাকে, তাহলে তুমি তাদেরকে বলবে দেখো তোমার যদি আমাকে বিয়ে করতে মন না থাকে তাহলে কোনো ব্যাপার নেই, আমি বিয়ে ভেঙে দেবো এবং সমস্ত দোষ আমি নিজের ঘাড়ে চাপিয়ে নেবো, ঠিক আছে, তোমার কোনো রকম দোষ হবে না এখানে, ঠিক আছে। অনেক মেয়ে ভাবে কি যে ছেলেটা হয়তো বলে দেবে বাড়িতে যে আমার জন্য সে বিয়ে ভাঙলো, ঠিক আছে, যে কারণ মেয়েটা অন্যজনের সাথে প্রেম করতো। তো তোমাকে কী করতে হবে না, মেয়েটাকে প্রশ্রয় দিতে হবে। হুম, মেয়েটাকে একটু বোঝাতে হবে যে তোমার কোনো এখানে চাপ নেই, হ্যাঁ আমি নিজে থেকে বিয়ে ভেঙে দেবো, তুমি যদি চাও যে আমি অন্য কাউকে বিয়ে করতে চাই, তোমাকে বিয়ে করতে চাই না, আমি সমস্ত দোষ নিজের ঘাড়ে চাপিয়ে নেবো এবং বলবো যে মেয়েটাকে আমার পছন্দ নয়, ঠিক আছে। তো এইভাবে তোমরা কথাবার্তা বলে নিতে পারো। এবং যেটা বললাম যে যেসব মেয়েগুলো আগে অন্যজনের সাথে প্রেম করতো কিন্তু এখন করে না, তারাও নিজের দোষ স্বীকার করবে যে আমি আগে করেছি, এখন আর কারোর সাথে প্রেম করি না, ঠিক আছে। তো তখন দেখো এই জিনিসগুলো শুনে কিন্তু তোমার খারাপ লাগলে হবে না। হ্যাঁ অনেক ছেলে ভাবে যে আমি এমন একজন মেয়েকে বিয়ে করব যে কোনো দিন কারোর সাথে প্রেম করেনি। তো এখনকার দিনে বর্তমানে এটা সম্ভব নয়। একশো জনের মধ্যে মাত্র হয়তো একজন মেয়ে এমন থাকতে পারে যে কোনো দিন কারোর সাথে প্রেম করে না, ডাইরেক্ট বিয়ে করে, ঠিক আছে। হুম, কিন্তু সে একশো জনের মধ্যে একজন মেয়েকে যে তুমি খুঁজে পাবে সেটা সেই ভাগ্য তোমার নেই, ঠিক আছে? তাই স্বীকার করো, যদি কোনো মেয়ে সত্যি করেই তার অতীতের কথা তোমাকে বলে, এতে ঘাবড়াবার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, স্বীকার করো। এবং মেয়েটাকে তুমি এটা বলতে পারো যে দেখো, আগে যা করেছো করেছো, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু ভবিষ্যতে যেন কোনো দিন কারোর সাথে আর যেন প্রেম টেম যেন না হয়, তো একমাত্র আমি হব তোমার, ঠিক আছে, প্রথম পুরুষ, আর কোনো যেন কখনো যেন আর দ্বিতীয় তৃতীয় পুরুষ যেন তোমার জীবনে না আসে, ঠিক আছে? আর যদি তোমার প্রেম করতে মন হয়, মানে একটু প্রশ্রয় দিয়ে বলবে এই কথাটা, আর যদি তোমার এখনও প্রেম করতে মন হয় তাহলে বিয়ের আগে যে কটা দিন আছে সেই কদিন তুমি প্রেম করে নিতে পারো, ঠিক আছে? কিন্তু বিয়ের পর আমি চাই যে বিয়ের পর তোমার জীবনে যেন অন্য কোনো দ্বিতীয় তৃতীয় পুরুষ না আসে, আমি হব তোমার জীবনের একমাত্র প্রথম পুরুষ, ঠিক আছে? তো এইভাবে তোমাকে একটু স্টাইল করে একটু ডায়লগ বাজি মেরে তোমাকে কিন্তু একটু বলতে হবে, ঠিক আছে? হুম, তখন দেখবে কী হবে না, মেয়েটাও স্বীকার করবে যে হ্যাঁ, যা হয়েছে হয়েছে, আর এই ধরনের কোনো কাজ কখনো করব না, ঠিক আছে? তোমার সাথে সে তখন দেখবে রয়্যালভাবে থাকবে, মানে কী বলে ওটাকে, মানে সে তোমাকে বিশ্বাস করবে, ঠিক আছে? এবং তোমাকে খুব ভালোবাসবে এবং সেও কিন্তু কখনো অন্য কোনো পরপুরুষের দিকে কখনো নজর দেবে না, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা একটু অ্যাপ্লাই করে দেখতে পারো, এই আমি যে ট্রিক্সগুলো বললাম, ঠিক আছে? হ্যাঁ, আর যদি যেটা বললাম যে দেখো, কোনো মেয়ে যদি সত্যি করেই বলে যে না আমি কোনো দিন কারোর সাথে প্রেম করি নাই, হ্যাঁ, তাহলে যেটা বললাম যে এক পার্সেন্ট মেয়ে এমন থাকে, হ্যাঁ, যারা প্রেম করে না, তাদেরকে তুমি যতই প্রশ্রয় দাও বা তুমি নিজের দিক থেকে যতই মিথ্যা কথা বলো, তাও দেখবে তারা এটুকুই বলবে যে না না আমি কোনো দিন কারোর সাথে প্রেম করি নাই। হ্যাঁ, তো এতেও আশ্চর্য হওয়ার কিছু নেই যে এখনকার মেয়ে আর কারোর সাথে প্রেম করে নাই, সে মিথ্যা কথা বলছে। যেটা বললাম যে এক পার্সেন্ট মেয়ে এমন থাকে যারা কোনো দিন কারোর সাথে প্রেম করে নাই, ঠিক আছে, ডাইরেক্ট তারা বিয়েই করে। তো এতে আশ্চর্য হওয়ারও কিছু নেই, সেই এক পার্সেন্ট মেয়ে তোমার ভাগ্যেও জুটে যেতে পারে। তো এতে যেটা বললাম যে নিজেকে নর্মাল রাখো, কোনোভাবেই ঘাবড়াবার কিছু নেই বিয়ে করতে গিয়ে। আমি যে ট্রিক্সগুলো শেখালাম সেগুলো একটু কাজে লাগাবে, দেখবে তোমাদেরও ভালো কাজে লাগবে, ঠিক আছে? হুম, আর যেটা বলবো যে দেখো, অনেক ছেলে ভাবছে যে কি, আমি যে ট্রিক্সটা বললাম তার মধ্যে যেটা আছে না যে ছেলেদেরকে বলতে বলছি যে হ্যাঁ আমি আগে দু তিনজন মেয়ের সাথে প্রেম করেছি কিন্তু এখন করি না, এতে অনেকজনের ভয় হবে যে এটা যদি আমি বলি তাহলে যদি আমার বিয়েটা ভেঙে যায়। দেখো এমনটা হয় না, ঠিক আছে? হুম, যদি বিশেষত মেয়েরা, হ্যাঁ মেয়েরা এমন ছেলেদেরকে পছন্দ করে যারা কোনোদিন কারোর সাথে প্রেম করে না, এমন ছেলেকে পছন্দ করে। কিন্তু সেই সব ছেলেরা কী হয় না, খুব একটা সম্মান পায় না মেয়েদের কাছ থেকে, ঠিক আছে? খুব একটা পছন্দ, মানে কি বলবো, ভেতর থেকে মেয়েদের সেই সম্মানটা আসে না এইসব ছেলেদের দেখে। কারণ কি? কারণ মেয়েটা ভাবে যে এমন একজন ছেলে যাকে আজ পর্যন্ত কোনো মেয়ে পাত্তাই দেয়নি, ঠিক আছে? তো সেও তোমাকে তখন একটু ইগনো ইগনোর করে থাকে, ঠিক আছে? বিয়ের পর বিশেষত, মানে বিয়ে করে নেবে তোমাকে তাও, ঠিক আছে? তার যদি মন থেকে পছন্দ থাকে, হ্যাঁ তোমার কাছে যদি টাকা পয়সা থাকে, হ্যাঁ তুমি যদি ভালো ছেলে হও, হ্যাঁ তাও তোমাকে বিয়ে করে নেবে। কিন্তু কী হবে, বিয়ের পর অতটা সম্মান পাবে না যদি সে জানতে পেরে যায় যে তুমি আজ পর্যন্ত কোনো মেয়ের সাথেই প্রেম করোনি, হ্যাঁ, তখন সে তোমাকে অতটা পাত্তা দেবে না। কীরকম জিনিস করবে না, তোমাকে সে ভাববে যে আরে একে যদি আমি একটু কম পাত্তা দিই তাতেই বা কী আছে, হ্যাঁ, এর সাথে যদি আমি একটু খারাপ ব্যবহার করি তাতেই বা কী আছে, একে তো কোনো মেয়ে পাত্তাই দেয় না, এমন তো কখনো হবে না যে এ আমাকে ছেড়ে অন্য কোনো মেয়ের পেছনে চলে যাবে, হ্যাঁ, বা অন্য কোনো মেয়ের সাথে প্রেম করতে শুরু করবে, কারণ ওকে তো কোনো মেয়ে আজ পর্যন্ত পাত্তাই দেয়নি, ঠিক আছে। তো তখন কি করবে না, সে তোমাকে খুব একটা সম্মান দেবে না, যতটা ভালোবাসা তোমার পাওয়ার মানে যোগ্যতা রাখো তুমি, সেই ভালোবাসাটা তোমাকে সে কখনো দেবে না, ঠিক আছে। কিন্তু যদি তুমি এমনটা জানিয়ে রাখো যে না না আমাকেও কিন্তু অনেক মেয়ে পছন্দ করেছে, ঠিক আছে, আমিও কিন্তু এর আগে অনেক মেয়ের সাথে প্রেম করেছি, তখন সে কী করবে না, তোমাকে একটু আগলে রাখবে, তোমাকে একটু বেশিই ভালোবাসা দেবে। কারণ কি? কারণ সে জানবে যে যদি আমি একে না ভালোবাসি, আমি যদি একে বেশি বেশি ইগনোর করি, তাহলে কিন্তু অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক তৈরি করতে পারে, ঠিক আছে। তো এই চিন্তা ভাবনাটা ওই মেয়েটার মধ্যে থাকবে, মানে তোমার স্ত্রীর মধ্যে থাকবে, ঠিক আছে। কারণ সে জানবে যে তুমি এর আগে অন্য মেয়েদের সাথে প্রেম করেছো, হ্যাঁ, অন্য মেয়েদের সাথে টাইম কাটিয়েছো, অন্য মেয়েরা তোমাকে পছন্দ করেছে, তো বিয়ের পরেও যে করবে না সেটাই বাকি জানায়, হ্যাঁ। তো তখন কী হবে, সেই মেয়েটা তোমাকে বেশি বেশি করে সম্মান দেবে, হুম, তোমাকে সে পছন্দ করবে, হ্যাঁ, তোমাকে তোমার যতটা ভালোবাসা পাওয়ার দরকার, হ্যাঁ, ভালোবাসা দর মানে পাওয়ার যোগ্যতা তুমি রাখো, তার থেকে একটু বেশিই ভালোবাসা দেবে, ঠিক আছে, অসম্মান করবে না কখনো। হ্যাঁ, কিন্তু যেসব ছেলেরা একটু বেশি নিরীহ সাজে বা সত্যি করেই নিরীহ, তাদেরকে তাদের স্ত্রীরা একটু অবহেলাই করে বলতে পারো। তো এই কথাটা মনে রেখো, হ্যাঁ। আর তোমাকে বিয়ে করবে, তুমি বিয়ের আগে জানিয়ে দিলেও, হ্যাঁ, তোমার তোমাকে যদি সত্যি করেই মেয়েটার এমনি পছন্দ হয়ে থাকে, হ্যাঁ, দেখতে শুনতে যদি তুমি মোটামুটি ভালো হও বা না হও, যাই হোক না কেন, তোমার কাছে যদি মোটামুটি টাকা পয়সা থাকে, ছেলে ভালো হও এবং তাহলে তোমাকে সে বিয়ে করবে। তুমি তাতে তুমি আগে অন্য কোনো মেয়ের সাথে প্রেম করেছো কি না করেছো তাতে মেয়েটা যায় আসে না, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, এই মুহূর্তে যেন তুমি এমনটা বলে দিও না যে এখনও আমি করি, তাহলে প্রবলেম হয়ে যায়। তুমি বলবে হ্যাঁ, শেষ এক বছর হলো আমি কোনো মেয়ের সাথে আমার আর সম্পর্ক নেই, এসব মিথ্যা প্রেম ভালোবাসা আমার আর ভাল লাগে না। তো এই কথাটা তুমি বলে দেবে। হুম। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমি তোমাদের কি বোঝাতে চাইছি। হ্যাঁ, আর যদি কিছু প্রশ্ন থাকে এই বিষয় নিয়ে তাহলে কমেন্ট করতে পারো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। আর এই ধরনের প্রেম ভালোবাসার টিপস নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে পারো। দেখা হবে পরের ভিডিওতে।